আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে আজকে কথা বলবো অলিভ অয়েল নিয়ে। অলিভ অয়েল কী কী উপকার এটা আপনারা অনেকেই জানেন না, অনেকে শুনে আশ্চর্য হয়ে যাবেন। অলিভ অয়েল ব্যবহার করলে আপনার ত্বকের ময়লা খুব বেশি পরিমাণে কেটে যায় এবং বাচ্চাদেরকে এই অলিভ অয়েল ব্যবহার করলে ঠান্ডা লাগার ভয় থাকে না। যারা শীতের ভিতর বাচ্চাদেরকে লোশন ব্যবহার করান তাদের জন্য এটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ যে আপনারা অবশ্যই বাচ্চাকে শীতের ভিতর অলিভ অয়েল ব্যবহার করাবেন, এতে করে বাচ্চাদের ত্বক অনেক ভালো থাকবে এবং সুস্থ থাকবে তারা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে আজকে কথা বলবো অলিভ অয়েল নিয়ে। অলিভ অয়েল কী কী উপকার এটা আপনারা অনেকেই জানেন না, অনেকে শুনে আশ্চর্য হয়ে যাবেন। অলিভ অয়েল ব্যবহার করলে আপনার ত্বকের ময়লা খুব বেশি পরিমাণে কেটে যায় এবং বাচ্চাদেরকে এই অলিভ অয়েল ব্যবহার করলে ঠান্ডা লাগার ভয় থাকে না। যারা শীতের ভিতর বাচ্চাদেরকে লোশন ব্যবহার করান তাদের জন্য এটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ যে আপনারা অবশ্যই বাচ্চাকে শীতের ভিতর অলিভ অয়েল ব্যবহার করাবেন, এতে করে বাচ্চাদের ত্বক অনেক ভালো থাকবে এবং সুস্থ থাকবে তারা। ধন্যবাদ সবাইকে।